হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি। সো আজকে একটু সিম সম্পর্কে আমি একটু আলোচনা করব। সেটা হচ্ছে যারা ভারতে ভ্রমণ করে তাদের কিন্তু অবশ্যই সিম কার্ডের একটা প্রয়োজন আছে, কারণ সব সময় কিন্তু ইন্টারনেটের ওপর ভর করে থাকলে হয় না। কারণ সব কোনো জায়গায় দেখা যাচ্ছে যে ইন্টারনেট আছে, কোনো জায়গায় সে ইন্টারনেট নেই। ম্যাক্সিমাম কিছু কিছু জায়গায় কিন্তু ইন্টারনেট থাকে না। তো ভারতে গেলে ঠিক কোথা থেকে সিম কিনলে ভালো হবে আর কোথা থেকে না কিনলেই ভালো, সেটা নিয়ে আজকে একটা ডিটেল ভিডিও করব, তাই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও নিচের বাটনে, আর লাইক করে দিও এই যে লাইক বাটনে। আর লাইক তো লাইক সাবস্ক্রাইব তো সবই ফ্রি, তা সাবস্ক্রাইব আর লাইক করেই দাও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টও করে দিও। তো আজকে সিম সম্পর্কে যেহেতু কথা হচ্ছে, তো আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা এয়ারটেল, এয়ারটেল ব্র্যান্ডের সিম। এখন অনেকে বলতে পারে এয়ারটেল তো বাংলাদেশেরও আছে। এয়ারটেল কিন্তু মূলত ইন্ডিয়ান একটা কোম্পানি, যেহেতু ইন্ডিয়ার সাথে কোলাবোরেশন হয়ে কিন্তু যার কারণে বাংলাদেশে এয়ারটেল সিম আছে। তো ইন্ডিয়াতে সবচেয়ে ভালো সিম নাম্বার ওয়ানের ভিতরে কিন্তু এই এয়ারটেল সিমটাই কিন্তু রয়েছে। আর এয়ারটেল সিম হচ্ছে এমন একটা সিম, মানে ওই দেশের সিমের নেটওয়ার্ক কোয়ালিটি আমি যতদূর শুনেছি অনেক ভালো। আমার মা বাবা যেহেতু ওখানে চিকিৎসা করাতে গিয়েছিল ওখানে, তো তখন তারা এই সিমটা কেনে পেট্রোপোল থেকে। তো সিমটা অনেক ভালো। আর এই সিমের কিন্তু একটা ভ্যারিয়েন্ট হয়, সেটা হচ্ছে কি, আমাদের দেশ থেকে যারা ভারতে যাবে পেট্রোপোল থেকে সিম কিনলে এখানে একটা সমস্যা, সেটা হচ্ছে কি, তোমার ভিসা, সেটা মেডিকেল হোক বা ট্যুরিস্ট হোক অথবা সেটা বিজনেস পারপাস, তোমার ওই ভিসার যতই মেয়াদ, যতদিন মেয়াদ থাকবে ঠিক ততদিন মেয়াদ থাকবে এই সিমের। এর মানে হচ্ছে তোমার অতদিন এমবি, অতদিন পর্যন্ত এমবি থাকবে, অতদিন পর্যন্ত তুমি সিমে কথা বলতে পারবে। আর সিম একেবারে সম্পূর্ণ ফ্রি। ফ্রি বলতে কি, কেনার ক্ষেত্রে কোনো ফ্রি না, মানে তুমি যদি ইন্ডিয়ার ভিতরে কাউকে ফোন করো, আর এখানে একটা সুযোগ সুবিধা হচ্ছে কি, তুমি ফ্রিতে ফোন করতে পারবে। আমাদের বাংলাদেশ তো একটু স্যাঁচড়া আছে যে রিচার্জ করার পরে ফোন করা লাগে, এই দিক থেকে কিন্তু ইন্ডিয়া এগিয়ে আছে। আর এই সিমটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি। মানে আমাদের বাংলাদেশে কিন্তু কি সবচেয়ে আমাদের বাংলাদেশের মধ্যে যদি ভালো সিমের কথা বলা হয় তাহলে বাংলালিংক আর গ্রামীণ হচ্ছে হলো অন্যতম, আর ইন্ডিয়ান হচ্ছে হলো এই যে এয়ারটেল। আর আমি যতদূর জানি ইন্ডিয়ার মানুষ বেশি সিম কার্ড ব্যবহার করে হচ্ছে আর এয়ারটেল। আর এয়ারটেল কিন্তু ব্র্যান্ড ভ্যালু অনেক। আর ওই দেশে কিন্তু সিম দুই ভাগে ভাগ, সেটা হচ্ছে যারা ওই দেশের নাগরিক ওদের জন্য সিম আলাদা, এবং যারা ওই দেশে ভ্রমণ করতে যাবে তাদেরও সিম আলাদা। ঠিক সেক্ষেত্রেও কিন্তু আমার মাদের সিম আলাদা। এবং আমি তোমাদেরকে দেখাই যদি, ঠিক দেখো সিম কার্ডে কিন্তু যে পিছনে সবুজ আর যে এমআরপি নাম্বার আছে, আমি কিন্তু এটাকে দেখাবো না, অনেক দূর থেকে দেখালাম কারণ অনেকে সমস্যা করতে পারে। তবে আমি একটা জিনিস দেখিয়ে দিই, এয়ারটেল সিমটা দেখতে কেমন হয়। এটাই হচ্ছে Airtel SIM, Airtel four G. আর এটাই হচ্ছে মানে পিছনে পাশ এই যে সাদা থাকে, আর এই যে হচ্ছে সিম কার্ড। সো আমি মনে করি এয়ারটেল সিম নেওয়া ভালো ওই দেশে গেলে। এখন বলতে পারবে, আমি এখন বলি যে ওই দেশে গেলে তুমি কিভাবে সিম নেবে। প্রথমত আমি বলি, বিমান বিমান যাত্রায় তুমি যদি ইন্ডিয়াতে যাও বা কলকাতায়, তাহলে অবশ্যই আমি বলবো এয়ারপোর্ট থেকে সিম কেনাটা ভালো, কারণ ওইখান থেকে আবার অত দূরে আবার পেট্রোপোলে আসার কোনো দরকার নেই। কিন্তু তোমরা যদি বর্ডার হয়ে যাও, অবশ্যই তোমাদেরকে হয়তো টাকা এক্সচেঞ্জ করতে হবে, সেই বাংলা টাকা থেকে অবশ্যই রুপিতে এক্সচেঞ্জ করতে হবে। এক্সচেঞ্জ করার পরে তোমাদের সিম কিনতে হবে ঠিক ওইখান থেকে। কারণ কি, ওইখানে যেমন পাসপোর্টের দালাল থাকে, টিকিটেরও দালাল থাকে, ঠিক তেমনি আরেকটা বেশি দালাল থাকে সেই সিম কার্ডের। কারণ কি, দেখা যায় অনেকে সিম কার্ড ইউজ করে গেছে, ওই সিম কার্ড সেই ইউজ করাটাই তোমাকে বেচবে দালালরা কম টাকায়। তোমার তোমরা তো ভাববে যে অনেক সস্তা, তাহলে ওখান থেকে কিনে নিই, কিন্তু ওখান থেকে কিনেই তোমরা ধরাটা খাবা। ওখান থেকে কিনেই ম্যাক্সিমাম মানুষ ধরা খেয়েছে। তো সেজন্য আমি তোমাদেরকে বলবো পেট্রোপোলে তোমরা যদি বর্ডার হয়ে আসো তাহলে অবশ্যই পেট্রোপোলি থেকে সিম কেনাটাই ভালো। এই যে ঠিক এটা। আর এখন বলি সিম কিনবে কিভাবে। তো তোমরা পেট্রোপোল থেকেও কিনতে পারো, যে কোনো জায়গা থেকে কিনতে পারো, সেটা আমি ব্যাপার না, তবে এয়ারপোর্টের থেকে কিনলে ভালো, আর হচ্ছে পেট্রোপোলি থেকে। তো এখন আমি তোমাদেরকে বলবো যে তোমরা ঠিক কীভাবে প্রপার ওয়েতে সিম কিনবে। সেটা হচ্ছে ওই দেশে কিন্তু নিয়ম একটু আলাদা, এই দেশে না, প্রত্যেকটা দেশেই। সেটা হচ্ছে সিম কিনতে গেলে অবশ্যই তোমার পাসপোর্ট থাকতে হবে, কারণ পাসপোর্ট ছাড়া তো তোমরা যেতে পারবে না। তো অবশ্যই পাসপোর্ট সাথে থাকতে হবে, কিন্তু পাসপোর্ট অবশ্যই তোমাকে দেখাতে হবে। পাসপোর্ট দেখিয়ে তবে সিম কিনবে। অবশ্য সিমের এখন বর্তমানে হয়তো কারেন্টলি প্রাইস একটু বেড়েছে, কিন্তু যখন মানে আমার মা গিয়েছে এই যে ডিসেম্বর মাসে, এই যে এক বছর হয়ে গেল, তখন কিন্তু সিম কিনেছে থ্রি হান্ড্রেড রুপিস, অর্থাৎ তিনশো রুপিতেই কিন্তু সিম কিনেছে। যদি তিনশো রুপি বাংলাদেশে হিসাব করো তাহলে কিন্তু প্রায় আমার মনে হয় ছয়শো সাতশো টাকার মতো এপার হয়ে গেছে। আর এই সিমের মেয়াদ থাকে ঠিক ততদিন পর্যন্ত যতদিন তোমার ভিসার মেয়াদ আছে। মেডিকেল ভিসার জন্য সিক্স মান্থ, মানে ছয় মাসের জন্য, ট্যুরিস্ট ভিসাদের জন্য এক বছর, বিজনেস ভিসাদের জন্য পাঁচ বছর। এটা বিভিন্ন ভিসার, তোমার ওই ভিসার যত মেয়াদ থাকবে ঠিক এই সিমের ততটাই মেয়াদ থাকবে। মানে পেট্রাপোল থেকে কিনো অথবা তোমরা এয়ারপোর্ট থেকেই। আর অবশ্যই আমি বলবো যে তোমরা এই দেশ থেকে টাকা না ভাঙিয়ে তোমরা এয়ারপোর্টে অথবা তোমরা যদি বর্ডার হয়ে যাও তাহলে পেট্রাপোল থেকে অবশ্যই এক্সচেঞ্জ করে নিবে, মানে রুপি এক্সচেঞ্জ। মানে তোমরা যদি পেট্রাপোল থেকে ওপারে যাও, মানে বাংলাদেশে আসো, তাহলে অবশ্যই বা রুপিটা ভাঙিয়ে তারপরে বাংলা টাকা নিবে। আর যদি তোমরা পেট্রাপোলে যাও তাহলে ওখানে অবশ্যই বাংলা টাকা ভাঙিয়ে অবশ্যই অবশ্যই রুপি নিবে। কারণ কি অনেকে আছে এদেশ থেকে অনেকে ডলার নিয়ে যায়, অনেকে আছে ইয়া একা মানে আমার ব্যাংকে থেকে রুপি নিয়ে যায়, কিন্তু এগুলো ভুল করতে যেও না, তাহলে হয়তো তোমাকে ব্ল্যাক লিস্ট করে দিতে পারে, পাসপোর্টের তেতাল্লিশ নাম্বার পেজে ব্ল্যাক লিস্ট করে দিতে পারে। তো যেটা বললাম, তোমরা যদি এই অনুযায়ী তোমরা সিম কার্ড কেনো আর যদি টাকা এইভাবে মানি এক্সচেঞ্জ করো তাহলে কিন্তু সুবিধা হবে। আর আমি বলি মানি এক্সচেঞ্জ কিন্তু তোমরা ওই বর্ডারের পেট্রাপোল থেকেই করে নিবে, এমনকি সিম কার্ডও তোমরা ওই পেট্রাপোল থেকেই কিনবে। ওই আশেপাশে ওই দালালের কাছ থেকে টাকা ভাঙানোর দরকার নেই, আবার তোমার এই সিম কার্ডও কেনার দরকার নেই। তোমরা অনেকে আছে আবার ট্যুরিস্টরা, ট্যুরিস্টরা আবার যেটা করে বেশিরভাগ টাইমে তারা কিন্তু সিম কার্ড ইউজ করে না বেশি একটা। তো দেখা যায় যে হোটেলে ওয়াইফাই আছে, বিশেষ করে নিউ মার্কেট, তো ওয়াইফাই আছে, কি করব ওয়াইফাই দিয়ে করি, কিন্তু না ওয়াইফাই ইউজ করবা ঠিক আছে, কিন্তু সবসময় তো আর ওয়াইফাই থাকে না, না তো ওয়াইফাইয়ের পাশ পারপাসেই তোমাদেরকে কিন্তু এরকম সিম কার্ড কিনে নিতেই হবে। তাহলে একটা যেটা হবে টেনশন থাকবে না, তোমাদের পরিবারের সাথে তোমরা যোগাযোগ করতে পারবে, আবার তোমার প্রয়োজন অনুযায়ী সিম কার্ডের কাজও করতে পারবে। তো আমার আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা একটু গুরুত্ব সহ লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমার লাইক করে দিও। বেশি কিছু না, আমার সবে সাবস্ক্রাইব বাড়ছে, তবে আঠারোটা হয়েছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমার একটা সাবস্ক্রাইবে আমি আরও মোটিভেট হব আর ভালো ভালো ভিডিও বানাতে পারবো। তো আজকের মতো টাটা, দেখা হবে হয়তো অন্য ইন্টারেস্টিং ভিডিওতে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।